এই এক পা ভাঙা সুদখোর না?
এ কোন শালারা টাকা দিচ্ছে না? হ্যাঁ, সুদের টাকা কোন শালা দিচ্ছে না? হ্যাঁ, ও টাকা দেবার বাদ দেবে সুদের টাকা।
খা খা, তোকে খাওয়ালেই তো টাকা।
টাকাটা দুই দিনের ভিতর দেওয়ার ব্যবস্থা করবা, না বলে খুব খারাপ অবস্থা হবে তোমার।
সুদখোর খাতে খাতে পা ভেঙে গেল, তাও শালা সুদখোর থেমলো না।
ওই শালা পিসি কইলে কে দাঁড়ায়, ওই ওই দাঁড়ায়। আরে আরে যন্ত্রণা হয় না, বৈশাখ মাসের এক তারিখ চলে এসলো, বৈশাখ মাসের চার ঘন্টা চলছে, আমার সুদের টাকা এখনো আমি লাভই তুলতে পারলাম না। লিস্টি যে তালিকা ঘুরিয়ে গেল, এই শালারা কি টাকা দেবে না? ধান গম চাল উঠাচ্ছে, আমার টাকাটা দেবে না।
এ কোন শালারা টাকা দিচ্ছে না? হ্যাঁ, সুদের টাকা কোন শালা দিচ্ছে না? হ্যাঁ, ও টাকা দেবার বাদ দেবে সুদের টাকা।
ওরে শালা, সুদের টাকা ও পাবে না আমি পাবো। আমার পার্টনার হে ওই রকম ধমক নিচ্ছে, বুঝলাম না তো।
ভাই কোন হারাপুর টাকা দিচ্ছে না? কোন হারাপুর আমার কাছে কোন? এ কোন শালা টাকা দিচ্ছে না? কোন শালা?
এই মালিক আমি না তুই?
আপনি?
তাহলে তুই অত টোন নিচ্ছিস কে? মানে চুপ করে বয়, আমি হিসাব দেখাচ্ছি, তারপর হিসাব করছি।
আচ্ছা।
এই দায়ে মনি হিসেব দেখ।
হুম,
টুকু মিয়া, জবার মিয়া, কুদ্দুস মিয়া, আখের মিয়া, এর কাছ টাকা পায়, এর কাছ টাকা পায়, মানে এই লিস্টে সবার কাছ টাকা পায়। মনি তাহলে চ, এই সুদের টাকা আমাকে উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ চলেন, হ্যাঁ চলেন, বাড়ির পাশ চলেন একবারে।
ওই আমার লাঠিটা দে আমার তো।
এই যে চলেন। শালার এক পা সুদ খাতি খাতি পঙ্গু হয়ে গেছে, তাও সুদ কথা ছিল না।
এ মনি কিছু করলি নাকি?
না না চাচা যাও, কিছু করিনি, চলো চলো চলো।
তাড়াতাড়ি আয় না।
এই থামো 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 থামো।
এই আমার টাকা কই? তোর আব্বা কোনে?
চাচা, আব্বা তো সে ধান মান নষ্ট হয়ে বিরাট দুঃখে রয়েছে।
তো ধান নষ্ট হয়ে গেছে, আমি কি করব? আমি তো টাকা দিয়েছি, আমি তো আর ধান দিইনি, আমি টাকা দিয়েছি, আমার টাকা দেবে।
অবশ্যই।
সুদের টাকা না নিলে আমার গা কামড়াচ্ছে।
হ্যাঁ
আব্বার আজ কোয়েন না, স্টক করবেন।
আরে স্টক করলে তো আমার কি? যা তুই যা যা।
এই চলেন, যা টাকা আজকে সুদের টাকা না নিয়ে বাড়ি আসবো না। রহিম এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রহিম মিয়া, কি অবস্থা তোমার? ধান মান তো খুব দেখছি হচ্ছে।
হ্যাঁ
ভাই দেখেন ধানই হয় না ব্যাপারটা, এই দেখেন।
ধান না হইলো সেটা ব্যাপার না, ধান না হইলো সেটা ব্যাপার না, তোমার তো আমি টাকা দিয়েছি, তুমি দিবা টাকা, আমি তো ধান নিয়ে কি করবো বুঝো নি?
বাল ভর্তি
সুদের টাকা নিয়েছো, দিবা টাকা।
দেখো।
দেখি তো রহিম মিয়া, তোমার এই দেখো বৈশাখ মাসের আজকে এক তারিখ, তুমি টাকা নিয়েছো তিরিশ হাজার টাকা, তোমার সুদ বেড়েছে তোমার তিরিশ চল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা সুদ বেড়েছে।
হ্যাঁ
তো তুমি আমার এই লাভের টাকাটা তো দিবা।
ভাই বন্যা আমার খুব ক্ষতি হয়ে গেছে, টাকা টাকা সামনে বছর নিয়ে।
ও সামনে কইলেও কি, তো সুদের টাকা নিয়েছে, সুদের টাকা দেওয়ার খোঁজ নেই। আমার লাভের টাকা দশ হাজার এসে লাভের টাকাটা তো দিবি নাকি, বুঝলাম না। তো ধান আগে না আমার টাকা আগে? টাকা নেওয়ার সময় মনে থাকে না।
এ শালার ঘরে শালা, তুই টাকা নিছিস টাকা দে,
ভাই আমি খুব লসে আছি, টাকা কদিন পরে দিবান না?
রহিম মিয়া, আমি অত কথা জানি নে, আগামী দুই দিনের ভিতর যদি তুমি টাকা না দাও তোমার সুদ আরো দশ হাজার টাকা বেড়ে যাবে। কথাটা তুমি মনে রেখো, ঠিক আছে? টাকাটা দুই দিনের ভিতর দেওয়ার ব্যবস্থা করবা, না বলে খুব খারাপ অবস্থা হবে তোমার। এই দুই তারিখ লিখে দিলাম, বৈশাখ মাসের দুই তারিখ বলে দিয়ে দিবা, আমি দুই দিন পরে আসবো, ঠিক আছে?
ঠিক মতো টাকা দিয়ে নে, না সুদ ডবল দিতে হবে নে।
এই নে ক্যামেরা ধর, আয়।
ও হ্যাঁ, মনে থাকে জানি কথা।
এই কলার ভুইয়ালা ওই যে টাকা নিল চল্লিশ হাজার মুশারেফ, ওর ডাক দে তাড়াতাড়ি।
মুশারেফ, এ মুশারেফ এদিকে আয়, এ মুশারেফ এদিকে আয়, এদিকে আয়।
এই কি ডারে ডাকছে, সেই এক পা ভাঙা সুদখোর না? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। বুঝছি মোশারেফ, এই যে বৈশাখ মাসে যে আজকে এক তারিখ, তোমার মনে নেই তুমি যে টাকাটা চল্লিশ হাজার নিলে, তোমার টাকা দেওয়ার কথা মনে নেই? আজকে টাকা দেওয়ার কথা, সুদি লাভে টাকা দেওয়ার কথা তোমার মনে নেই? হ্যাঁ,
এই মনে নেই তোর? মনে নেই? সুদের টাকা নেওয়ার সময় মনে ছিল না?
ভাই দেখেন, ভাই দেখেন, গাছ মাছ কিরম পচে গেছে, কয়টা দিন পরে টাকা নিলে হচ্ছে না, আমি খুব বিপদে রয়েছি।
এ কইলো কি, ওর টাকা নেওয়ার সময় মনে থাকে না? এ কি কলা গাছ নাকি? এ সুদির টাকা না, আমি টাকা দিছি আমার টাকা দেবে, টাকা দেবে না?
হ্যাঁ
ভাই কয়টা দিন সময় দেন, আমি টাকা দিয়ে দিবান।
এই যে কয়দিন দেরি করতে করছে, কি করবো ওর টাকাটা?
ভাই দিয়ে দেন, এই কলা গাছ মলা গাছ মরে গেছে, গরিব মানুষ, দেন দুদিন টাইম দেন, দিয়ে দেবেন দুদিন পর।
দুই তিন টাইম দেবো।
হ্যাঁ দেন।
আলি মুশারেফ, এদিকে বৈশাখ মাসের এক তারিখ, তুমি দুই তারিখের ভিতর টাকা দিবা বলে, নাই বলে তোমার কপালে বিপদ আছে। আর টাকা বলে আরো দশ হাজার টাকা বেড়ে যাবে সুদির লাভ, ঠিক আছে? এই চ ওই মন্টুর কাছ চ, ও যে ছাগলের লোন না কি নিল, টাকাটা দেবে না বৈশাখ মাসের এক তারিখ।
হ্যাঁ চলেন। হ্যাঁ হ্যাঁ দেবে।
খা খা, তোকে খাওয়ালেই তো টাকা।
এই ওই মন্টু আছে নাকি দেখ দিন, ওই যে লোন দিলাম, বুঝলাম না তো আজকে।
এ মন্টু, মন্টু এদিকে আয়।
আরে পা ভাঙা সুদ না, আজকেই তো সে এক তারিখ, টাকায় কি চাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি মন্টু, আজকে যে এক তারিখ বৈশাখ মাসের চার ঘন্টা চলছে, তোমার মনে নেই কিছু টাকা দেওয়ার কথা? তুমি যে ছাগলের লোন নিলে বিশ পঁচিশ হাজার টাকা নিলে, তোমার তো সুদ বেড়েছে দশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা তাড়াতাড়ি দাও।
ভাই এবার ছাগল বিক্রি করতে পারিনি, সামনের সপ্তাহে দিবান টাকা, সুদ সহকারে দিয়ে দিবান।
এই খাতাটা দে তো।
সব শালারাই নাম পিছসতে বুঝলাম না তো, সুদের টাকা নিয়ে তো মরে গেলাম। এই ওই বৈশাখ মাসের দুই তারিখই বেলা বারোটার দিকে আমি আসবো, টাকাটা কিন্তু দিয়ে দিবা। আমি পঁয়ত্রিশ হাজার টাকা না, আরও পাঁচ হাজার টাকা বেড়ে যাবে যদি দেরি হয় তোমার টাকা দিতি। তাড়াতাড়ি এই হাটে যে ছাগল বেচো, বেশি আমার টাকা দাও তাড়াতাড়ি, বুঝেছো? ঠিক আছে,
আচ্ছা ভাই, সুদ সহকারে দিয়ে দিবানে, চিন্তা করেন না।
কথাটা যেন ঠিক থাকে। এই নে চ, আর এক জায়গায় যাচ্ছে হবে, চ।
হ্যাঁ চলেন চাচা।
শালা সুদ কর খাতে খাতে পানি তাও শালা সুদ কর থেমলো না।
ওই শালা পিসি কইলে কে দাঁড়ায়, ওই ওই দাঁড়ায়।